এই একটু কষ্ট কিন্তু আপনাদের ভবিষ্যৎ সুন্দরের জন্য একটু কষ্ট আমাদেরকে করতেই হবে। এর জন্য আমি বলি যে মোহাম্মদপুর আদাবরটাকে আমরা যেমনি এখন বাংলাদেশের সবচেয়ে একটা ক্রাইম জোন বলে, সবচেয়ে খারাপ এলাকাটা বলে, আমি বলেছি আল্লাহ যদি সুযোগ দেয় 2 বছরের মধ্যে ঢাকা শহর না বাংলাদেশের সবচেয়ে আদর্শ এলাকা হবে মোহাম্মদপুর, ইনশাআল্লাহ আমরা করে দেব। এই কারণে এই যে সমস্ত কর্মসূচিগুলো যে আমরা পালন করছি সেটারই কিন্তু আজকে যেটা এখানে বিচারক বলেছেন, খুব সুন্দরভাবে বলেছেন, উনি যেভাবে বলেছেন আমি সেইভাবে বলতে পারবো না, উনি একজন শিক্ষক। তারপর শুধু এইটা বলবো যে আজকে সবাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে না, কিন্তু আজকে আমরা বলেছি প্রথম যারা অংশগ্রহণ করেছে সবাইকেই আমরা পুরস্কার দেব, যাতে কেউ না বলতে পারে যে আমি পাই নাই। কারণ ছোট্ট একটা বাচ্চা যখন পুরস্কারটা তার সামনে একজন পায়, যতই সে ভালো করুক, কিন্তু যে ভালো করে নাই তাকে ভবিষ্যতে উৎসাহিত করার জন্য যদি তাকে আমরা তার হাতে একটা কিছু না দেই, তার গলায় যদি একটা মেডেল আমরা না দেই, সে কিন্তু মন ছোট করে বাসায় যাবে, বাবা মার সাথে কিন্তু কথা বলবে না, খাইতে চাবে না। কাজে আমরা চেষ্টা করেছি একদিক দিয়ে প্রতিযোগিতা থাকবে, আর একদিক দিয়ে অংশগ্রহণ করার জন্য মন মানসিকতাও যাতে থাকে, সেটার জন্য আমরা এটা সবাইকে খুশি করার জন্য খুশি করতেই হবে। বাচ্চাদের মন খুশি না থাকলে তারা উৎসাহিত হবে না, তারা পরবর্তী কম্পিটিশনে আসার তার মধ্যে আগ্রহ হারায় ফেলবে যে আমি যা আমার পুরস্কার দেয় না আমি যাবো কেন। এই কারণে সেটা করা হয়েছে। তা আমি আপনাদের সবাই, কারণ আজকে আমি কোনো আগেই ঠিক করেছিলাম আমি কোনো বক্তব্য দেব না, আজকে প্রধান অতিথির বক্তব্য গার্জেনরা শুনলে উপকৃত হবে, তোমরাও উপকৃত হবা, এর জন্যই আমি ওনাকে আজকে সময় দেব। তবে আমি আবার সবাইকে ধন্যবাদ জানাই। আমি ইনশাল্লাহ আপনারা আমার জন্য দোয়া করবেন। আপনারা সবাই প্রিন্সিপাল সহ সবাই বলেছে, আমি আসলে আমার ক্রেডিট, আমি আপনাদেরকে বলেছি এই কাজগুলো করতে হবে, এটা করেন। কারণ আমি একটা এলাকায় থাকবো, এই এলাকাটা যদি ভালো না থাকে, মোহাম্মদপুর হলো ঢাকা শহরে, বাংলাদেশেও বলতে পারি সবচেয়ে বেশি শিক্ষা প্রতিষ্ঠান হলো মোহাম্মদপুরে, সবচেয়ে বেশি মসজিদ মোহাম্মদপুরে, সবচেয়ে বেশি মাদ্রাসা মোহাম্মদপুরে, তারপরে হলো সবচেয়ে খারাপ এলাকা মোহাম্মদপুর। কেন হবে এটা? এটা তো হইতে পারে না। কাজে আমি বলেছি যদি খারাপ হয় এটার জন্য প্রিন্সিপালও দায়ী হবে, এটার জন্য শিক্ষকরাও দায়ী হবে, এটার জন্য গার্জেনরাও দায়ী হবে। কাজেই আমরা যদি চেষ্টা করি তাহলে শুধুমাত্র সরকার বা পুলিশ দিয়ে সম্ভব না, আমরা নাগরিকদের মধ্য থেকে এই জাগরণ সৃষ্টি করতে হবে যাতে মোহাম্মদপুর আদাবরকে আমরা ভালোভাবে গড়ে তুলতে পারি। আমরা একটা ফুলের বাগানের মতো করতে চাই। দেখেন আজকে এটা ফুলের বাগান, ছোট ছোট শিশুরা এখানে আসছে, একদম এটা ফুলের বাগানের মতো, বাংলাদেশটা বাগান হয়ে যাবে যদি এই কোমলমতি যারা শিক্ষা অনুরাগী যারা আছেন, আজকে যারা ছাত্রছাত্রী আছেন, তাদেরকে যদি আমরা বিকশিত করতে পারি, এটা প্রত্যেকে একটা ফুলের একটা কড়ি, এটা যখন ফুলে ফুটে উঠবে তখন পুরা মোহাম্মদপুরটা একটা ফুলে ভরে যাবে, ফুলে ভরে যাবে। আমরা সেই বাগান সৃষ্টি করতে চাই। সেটার জন্যই আজকে এদেরকে নার্সিং করতে হবে, এদের খেলাধুলার সুযোগ করে দিতে হবে, এদের পড়াশোনার সুযোগ করে দিতে হবে, চিত্রাঙ্কনের সুযোগ করে দিতে হবে। এরপরে আমরা কম্পিটিশন করব খেলাধুলায়। খেলাধুলা ইনডোর গেমস হবে, আউটডোর গেমস হবে। আবার সারা মোহাম্মদপুর আদাবর ইনশাল্লাহ এই প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের মধ্যে দিয়ে দেখবেন আমাদের এলাকাটা সুন্দর হয়ে গেছে, ভালো হয়ে গেছে। প্রত্যেকটা বাড়িতে যদি আমি একটা করে গাছ লাগাই, তাহলে চিন্তা করে দেখেন কত লক্ষ গাছ হবে। প্রত্যেকটা বাড়িতে যদি একটা ফুল ফুটে, আর তাহলে প্রত্যেকটা বাড়িতে যদি এরকম ফুল ফুটে, একটা তো আর ফুল না, অনেক ফুল হবে। তাহলে পুরা মোহাম্মদপুরে চিন্তা করে দেন কত লক্ষ কত কোটি ফুল একসাথে ফুটবে। তো কাজে এলাকাটা সুন্দর হবে না কেন? আমরা সবাই যদি চেষ্টা করি, সেটার জন্য আমরা সবাই চেষ্টা করে যাব। আজকে এখানে আমি আবার আমার প্রিয় শিক্ষক শিক্ষয়িত্রী যারা আছেন, প্রিন্সিপাল, হেডমাস্টার, হেডমিস্ট্রেস, আমি তাদের কাছে ঋণী। তাদেরকে আবার সবাই আমরা একটু করতালি দিয়ে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের উৎসাহ না থাকলে, তারা যদি উৎসাহ না করতো, আমি বলার পরে যদি এই কাজগুলো তারা না করতো, তাহলে কিন্তু এটা আমরা করতে পারতাম না। আমি বিশ্বাস করি এই যে শিক্ষক সমাজ, এই শিক্ষক সমাজের সাথে ছাত্ররা ছাত্রীরা আছে, কাজে শিক্ষকরাই পারে টোটাল এলাকার পরিবেশটাকে ঠিক করে দিতে, শিক্ষকরাই পারে সবকিছু। আমরা অতীতেও দেখেছি, আমরা যখন ছাত্র ছিলাম তখন আমরা দেখছি একটা ভালো শিক্ষক কিভাবে টোটাল এলাকাকে মোড় করে দিতে পারে। আমরা দেখছি এটা টোটাল একটা আন্দোলনকে সৃষ্টি করে দিতে পারে একটা শিক্ষক। কারণ একটা শিক্ষক একটা আদর্শ একটা ছাত্রছাত্রীদের কাছে, সে একটা যখন নির্দেশ দেয় তখন কিন্তু কোনো ছাত্রছাত্রী সেটা অবাধ্য হতে পারে না, যদি একটা ভালো শিক্ষক সে হয়। সেই কারণেই এই ধরনের আমি তো মনে করি মোহাম্মদপুর আদাবরে এই ধরনের শিক্ষকরা আছে যাদেরকে আমি পেয়েছি, আমি তো বিশ্বাস করি টোটাল সমাজকে পরিবর্তন করে দেওয়া সম্ভব তারা যদি আমার সাথে কাজ করে, আর তোমরা যদি আমাকে সহযোগিতা করো, ইনশাল্লাহ আমাদের পক্ষে সবকিছু সম্ভব।